বর্তমানে ফিল্মের অবস্থা কেমন দেখছেন?
বর্তমানে বলতে তো আসলে অনেকগুলো বছর ধরে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা না ভালো না বললেই চলবে। আমাদের ফিল্মগুলো একমাত্র সাকিব ভাইয়ার ফিল্ম ছাড়া তো আমি ভালো কারোটারই রেজাল্ট পাচ্ছি না। কারো টেবিল কালেকশন ঠিক মতো হচ্ছে কি না এটাই সন্দেহ। একটা সময় ছিল ছবি বানানোর পরে টেবিল কালেকশনই টোটাল টাকাটা চলে আসতো, আর এখন মানে হলে থেকে 2 দিনের পরে 3 দিনের দিন দেখি ছবি নামায় ফেলতেছে। তো এখন এই ব্যবসা ভালো করতে হলে আসলে আমাদের সবাইকে আগাতে হবে, আর আমাদের লগ্নি করার মানুষ লাগবে, মানে প্রডিউসার দরকার, এবং শুধু সাকিব ভাইয়া না, আরো সবাইকে এগিয়ে আসতে হবে। এবং আমি মনে করি যে আমাদের পুরানো যারা সুপারস্টাররা ছিলেন তারা যদি আবার একত্রিত হয়, নতুন এবং পুরান মিলে আবার কাজ করে, তাহলে দর্শকরা আবার হচ্ছে কাজ করতে আগ্রহ বোধ করবে।
আচ্ছা, যদি একটু আমরা বলতে চাই যে শাকিব খানের কথা বললেন, একমাত্র শাকিব খান তো কোনো ফেস্টিভ্যালকে কেন্দ্র করে সিনেমা মুক্তি দিচ্ছে, সেটাকে কি আমরা মানে ভালো চলতেছে এরকম মানে আমরা ধরে নিতে পারি কিনা? কারণ ছাড়া যদি সিনেমা আসে হয়,
আসলে উনি তো অনেক দিন পর পর এক একটা ছবি দিচ্ছে উপহার, আর অনেক বিগ বাজেটের মুভি হচ্ছে ওনার, আর ওনার মুভিগুলো চলছে। আর এক শাকিব খান তো একা পুরো ইন্ডাস্ট্রি টেনে ধরে রাখতে পারবেন, এটা সম্ভব না। তারপরে তো সে আমাদেরকে বিভিন্ন দেশের বাইরে পরিচিত করছে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি বলবো যে ভাইয়া বাদেও, শাকিব খান বাদেও আরও আমাদের যারা সুপারস্টার আছেন তাদের সবারই উচিত আবার কাজ করা, সেটা মেয়ে হোক ছেলে হোক, এবং নতুনরা মিলে যদি কাজ করে তাদের যারা দর্শকরা আছে তখন তারা আবার হলমুখী হবে, এটা আমি বিশ্বাস করি।
কি নিয়ে ব্যস্ত আছে আপনার?
আমি আমার বিজনেস নিয়ে প্রচণ্ড রকম ব্যস্ত থাকি সবসময়, আলহামদুলিল্লাহ। বিজনেসের পাশাপাশি সংসার।
আপনার একটা একাডেমি ছিল, নারী উদ্যোক্তাদের একটা সংগঠন আছে।
হ্যাঁ, আমার হচ্ছে পার্লারের ট্রেনিং সেন্টার আছে, নারীদেরকে নিয়েছিল এতদিন। তো রিসেন্ট আপনার 5 মাস হলো আমরা এখন ছেলেদেরকে নিয়েও শুরু করেছি।